এখান থেকে আমি সকল ইনডোর প্ল্যান্ট নিয়ে আমি মানে ইনডোরে নিয়ে গিয়েছিলাম কালকে। কালকে আমি একটা কথা বলছিলাম না যে একটা ফালতু কাজ করে ফেলছি আমি, একটা ভালো কাজ করেছি, একটা ফালতু কাজ করেছি। আগে ভালো কাজটাই বলি আমি সবাইকে। তো আমি এখান থেকে ইনডোর প্ল্যান্টগুলো সরিয়ে এখানে নিয়ে আসছি, এই যে, কারণ এগুলা কেমন যেন এখানে আর বারোটা পর্যন্ত রোদ থাকে তো, তাই কেন জানি এগুলো একদম কীরকম কীরকম হয়ে গেছে। মানে এই যে লাকি ব্যাম্বোটা কালার একটু চেঞ্জ হয়ে গেছে, এরপরে সিঙ্গোনিয়ামগুলোরও কালার আমি যখন আনছি তখন ঠিক ছিল, এখন একটু একদম সাদা সাদা হয়ে গেছে। এরপরে এখানে এগুলাও সেম ওইরকম অবস্থায় হয়ে আছে, সেজন্য ভাবলাম যে আমি এখানে রাখি। তো তখন আমি ভিডিও করতে করতে ভিডিও প্রথম শুরুতে আমি এরকম লম্বাচে করেছিলাম, এরপরে কি হয়েছিল আমি ভিডিওটা এভাবে করে ফেলছি, ঠিক আছে, মানে এভাবে করে ফেলছি, করাতে কি হয়েছে যে সাইজটা নষ্ট হয়ে গেছে। তো এরপরে এখানে প্ল্যান ছিল এখন যে মুরগি এখন যেভাবে ছিল মানে আমি এভাবে করব, মানে প্ল্যান করে রেখেছি এভাবে করব, কিন্তু কি হয়েছে আমি এখান থেকে এই যে কৈলাসটা আছে না, কৈলাস, তারপর হচ্ছে রিও প্ল্যান্ট, এই দুইটা কী করছি আমি এখানে নিয়ে আসছি, ঠিক আছে। এখানে নিয়ে আসার পর দেখলাম যে সুন্দর লাগতেছে না, আবার ওই সাইডে নিলাম, ওই সাইডে নেওয়ার পর দেখতেছি সুন্দর লাগতেছে না, ঠিক আছে, আবার এই সাইডে আনলাম, এই সাইডে আনার পরে দেখি যে আবার আগের মতো করে আমি মানে ফিল করতে পারছি না, এক সাইডে কীরকম কীরকম লাগতেছে এখানে। তো এরপরে আবার এটা দুই তিনবার করে আবার নাড়াচাড়া করছি, ভাই এত ওজনের ওজন এটা কি বলবো, মানে আমার শরীর ব্যথা একদম সাথে সাথে হয়ে গেছে। ওফ, মানে এই কৈলাসটা আমাকে একদম মানে শেষ করে ফেলছে, এটাকে আমি একবারে দিন। এরপরে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তারপর মাথায় আসলো যে হায় রে কপাল, আমি তো প্ল্যান করছি এভাবে করবো, আমি আবার উল্টো এরকমভাবে কেন করতে গেছি। মানে ওই জন্য একটু মানে পাগল টাইপের হয়ে গেছি। ভিডিওটা ফুল ভিডিও করছি, করার পরে দেখি যে ভিডিওটাও নষ্ট হয়ে গেছে, আর সাইজের সমস্যা হয়ে গেছে, তো সেই জন্য আর আপলোড করা হয় নাই আর কি।